Hello friends, welcome back to my channel hotel ভ্লগের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকেও কিন্তু চলে এসেছি নিউ Digha তে, আর নিউ Digha তে সমুদ্র সৈকতের পাশাপাশি কিন্তু তোমাদের হোটেলকে আমি রাখছি দেখাতে। তো আজকে এরকমই একটি ভালো হোটেল, সমুদ্র থেকে জাস্ট এক থেকে দেড় মিনিটের দূরত্বে এরকম একটি ভালো হোটেলে তোমাদের আজকে সন্ধান পেয়েছি আর তোমাদেরকে নিয়ে চলে এসেছি। তো আজকে চলে এসেছি দেখো হোটেল সাগর সাগর নীর। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখিয়ে দিই, ভেতরে রিসেপশনে দাদা আছেন, দাদাদের কাছ থেকে সমস্ত ইনফরমেশনগুলো কালেক্ট করে নিই। তো চলো আমার সাথে। বন্ধুরা চলো, চলে এসেছি রিসেপশনে। তো এই হচ্ছে দাদাদের রিসেপশন, আর তোমরা যারা বাইরে থেকে আসবে তো এখানে বসতে পারবে ওয়েটিংয়ের জন্য। তো বন্ধুরা চলো দাদার কাছ থেকে আমরা জেনে নিচ্ছি তো হোটেলটি সম্বন্ধে। দাদা, এখানে এসি নন এসি মিলিয়ে মোট সর্বোচ্চ কটি রুম আপনাদের এখানে আছে?
আমাদের তো সর্বোচ্চ হচ্ছে গিয়ে এসি নন এসি মিলে আপনার হচ্ছে গিয়ে চব্বিশখানা রুম আছে।
চব্বিশটা রুম। আচ্ছা, আপনাদের এখানে চেক আউট চেকিং টাইম কীরকম?
সাড়ে নটায় চেক আউট হয়ে যাবে, সাড়ে নটায় সাড়ে দশটায় চেক ইন।
চেকিং। আপনাদের এখানে সিকিউরিটি মানে সিসিটিভি ফুটেজ অ্যালাউ আছে এখানে?
হ্যাঁ, সব কিছু অ্যালাউ আছে।
আছে।
হুম,
আর আপনাদের এখানে মনে করুন যখন কারেন্ট অফ হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি।
চব্বিশ ঘন্টা জেনারেটর।
আর আপনাদের কি নিজস্ব কোনো রেস্টুরেন্ট আছে দাদা?
না,
নিজস্ব কোনো রেস্টুরেন্ট, বাইরের খাবার অ্যালাউ করেন?
বাইরের খাবার অ্যালাউ।
অ্যালাউ করেন। কোনো পেটস অ্যালাউ আছে দাদা? পেটস মানে পোশাক, কোনো প্রাণী যদি তাদের থাকে কুকুর টুকুর, সেগুলো নিয়ে আসে না অনেক সময়, সেগুলো অ্যালাউ করেন তাও আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অ্যালাউ আছে।
তো দাদা এখানে আপনাদের এখান থেকে মনে করুন সমুদ্র সৈকতের দূরত্ব এবং পাশাপাশি লোকেশন যেটা, সেটা যদি দর্শকদের একটু বলে দেন কিভাবে আসবে।
এখান থেকে আমাদের এই হোটেল থেকে আপনার সমুদ্রের একবারে ইয়ে পর্যন্ত তিন মিনিট হেঁটে।
আচ্ছা আচ্ছা, মানে স্ট্যান্ড থেকে।
না না, আমার হোটেল থেকে সমুদ্র সৈকত তিন মিনিট।
তো আমার তো মনে হয় ততটুকুও হবে না বন্ধুরা, আমি তো তোমাদেরকে বলেছি এক থেকে দেড় মিনিট, যদিও তোমরা মনে করো দাদা বললেন তিন মিনিট, তবু আমি বলছি অতটা কিন্তু হবে না।
তবু আমি
কি বলুন দাদা?
তবু যেটা বলা উচিত বলা উচিত।
তো বলা যায়, হ্যাঁ সেটাই। আর যদি নিয়ার লোকেশনটা যারা আসবে দর্শকরা, তো রোড থেকে কিভাবে আসবে?
ওটা হচ্ছে গিয়ে New Digha শনি মন্দিরে নেমে ডিবিসি রোড এসে ঢুকতে পারে, অথবা জাহাজ বাড়ি যেটা প্রসিদ্ধ এখন এই Digha, জাহাজ বাড়িতে নেমে প্রথম যে চৌমাথা পড়বে সেখান থেকে টার্ন মারবে পূর্ব দিকে, পূর্ব দিকে মারলে চারখানা পাঁচখানা হোটেলের পরে
হুম হুম আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা তোমরা জেনে নিলে দাদাদের নিয়ার লোকেশনটা। তো চলো এবার রুমটা তোমাদেরকে দেখি। বন্ধুরা চলে এসেছি ফার্স্ট ফ্লোরে, আর ফার্স্ট ফ্লোরে দুশো চার নম্বর রুম তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চলে এসো আমার সাথে। তো এখানে এসে একটা জিনিস ভালো লাগলো, বেশ নিরিবিলি, বেশ শান্ত পরিবেশ একটা। একটি বড় কিং সাইজের বেড আছে। তো দাদা এখানে বেডে কতজন মোটামুটি ঘুমোতে অ্যালাউ আছে?
এটা আমাদের যে বেডটা সিস্টেম আছে, স্বামী স্ত্রী দুটো বাচ্চা, একটা থেকে দুটো বাচ্চা, চারজন, ছয় সাতের খাট আছে।
দুটো বাচ্চা নেই, দুটো বাচ্চা, ঠিক আছে, ছ সাতের খাট আছে। তো দাদারা এখানে বালিশও রেখে দিয়েছেন, দেখো বন্ধুরা পেছনে একটি দেখো দেখো এখন যেহেতু মানে আসেনি এখানে কোনো নেই তাই জন্য।
না না, ওই বালিশের উপর কভারও দেওয়া হবে, কিন্তু দেওয়া হয়নি, আসে না।
আর দেখো পেছনে একটি ভালো একটি দেখো জানলা আছে, সেখানে পাশে দেখো এখানে টেবিল রাখা আছে, অ্যাস্ট্রে দিয়ে দিয়েছেন, দুটো চেয়ার এখানে রাখা আছে। আর এটা যেহেতু নন এসি রুম তাই এখানে এসিটা লাগানো নেই, এখানে পাখাটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম তাও। আর নিচের দেখো ফ্লোরটা বেশ পরিষ্কার লাগছে, আমাকে ভালো লাগছে। আর এখানে দেখো বেডের অপোজিটে একটি মিরর আছে, আয়না, সঙ্গে এখানে ড্রয়ার আছে। যেহেতু টিভিটা এখানে ব্যবস্থা আছে, তো বন্ধুরা দেখো এই যে টিভিটার রিমোটটা রাখা আছে, আর এখানে দেখো কাভারটাও আছে।
তো আর এখানে তোমাদেরকে চলো, এখানে রুমের সংলগ্ন একটি দেখো ব্যালকনি আছে, তো এখানে তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে ব্যালকনি, বেশ ভালো, ছোটোখাটো বলা যাবে না। এখানে দড়ি দাদারা কিন্তু দেখো লাগিয়ে রেখেছে। আর চান করতে এসে তো আমরা অবশ্যই বাড়িতে গিয়ে আগে খুঁজি কোথায় জামা কাপড় মেলবো, সেটার জন্য কিন্তু কোনো অসুবিধা হওয়ার কথা নয়। বন্ধুরা চলো ওই দুশো চার নম্বর রুমের টয়লেটটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে টয়লেট। তো সব মিলিয়ে মোটামুটি বলা যেতে পারে। এখানে দেখো কোমর স্টাইলে টয়লেট আছে, এখানে বেসিন আছে, এখানে মিরার আছে, সঙ্গে এখানে শাওয়ার আছে, কল আছে, সঙ্গে নিচে দেখো বালতি মগ এখানে রাখা আছে, এখানে আরেকটা বালতিও রাখা আছে। আর নিচের ফ্লোরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো সব মিলিয়ে মোটামুটি বলা যেতে পারে সমুদ্র সৈকত থেকে এত কাছাকাছি কোথায় আর ভালো সেরকম আমরা খুঁজি বলো। তো চলো এই রুম রেটটির ভাড়া দাদার কাছ থেকে জেনে নিই। তো বন্ধুরা চলো দাদার কাছ থেকে এত ভালো একটি রুমটির ভাড়া জেনে নিই। দাদা, যদি এটা রুমটি আপনি নিতে চায় কোনো দর্শক, তা তাকে কত পে করতে হবে যদি একটু বলেন।
আমাদের এখানে দেখুন কোনো বর্তমান জিএসটি নাম্বার নেই, যার জন্য কোনো জিএসটি বসানো হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের যেটা রেট হবে, যেটা রুম দেখানোর পরে একটা রেট দাঁড়ায় যে সাতশো হোক, ছশো হোক, পাঁচশো হোক, ছশো, যে কোনো একটা রেট দাঁড়ালো।
মানে ছ থেকে সাতশো অফ সিজনে তখন পাওয়া যেতে পারে।
রেট দাঁড়ানোর পরে সেইটা ইন্টু যতদিন থাকবে সেই পয়সা দিতে হবে।
আচ্ছা
প্লাস Digha উন্নয়ন পর্ষদের ডিএসডি এর একটা টিসিএসি আমার দশ টাকা করে পার হেড দিতে হয়, ওটা দিতে হবে।
আচ্ছা, পার দিতে হয়, ওটা দিতে হবে। আর বন্ধুরা দেখো ছ থেকে সাতশো টাকার মধ্যে খুব ভালো একটি রুম তোমরা কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যেতে পারো। তাই আমি বলছি কিন্তু অবশ্যই চলে আসো ফ্যামিলির সাথে আর ঘুরে যাওয়া এখানে। আর Digha র এই সমুদ্র সৈকতে এত পাশাপাশি রুম কোথায় পাবে বলো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো, এভাবে আমার পাশে থেকেও তোমাদের একটি অনুপ্রেরণা, তোমাদের একটি সাবস্ক্রাইব আমাকে এগিয়ে যেতে অনেক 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 সাহায্য করবে। আজকের মতো চলি তাহলে, টাটা।